Hello viewers, আজকে দেখাবো একটা ক্যাপাসিটরের কেন ব্যবহার করা হয়, ক্যাপাসিটরের কাজ কি জেনে নিন খুব সহজে। আমরা যেসব সিঙ্গেল ফেজের ফ্যান মোটর ব্যবহার করি তা নিজে নিজে ঘুরতে পারে না, বিধায় ক্যাপাসিটর ব্যবহার করি, কারণ ক্যাপাসিটরের মধ্যে এক্সট্রা পাওয়ার সঞ্চয় থাকে, যার সাহায্যে ফ্যান বা মোটর সহজে ঘোরাতে সাহায্য করে। অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্যান স্লো, অনেক আস্তে আস্তে ঘুরতেছে, সেক্ষেত্রে নতুন একটা ক্যাপাসিটর লাগিয়ে দিলে দেখা যায় ফ্যান আবার আগের মতন ঘোরা শুরু করছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নিয়মিত আমার ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এখন আমরা একটা ভালো ক্যাপাসিটর এবং একটা পুরাতন ক্যাপাসিটর টেস্ট করে দেখব আসলে কতটুকু চার্জ সঞ্চয় থাকে। নতুন একটি ক্যাপাসিটরের, এটা নতুন নতুন ক্যাপাসিটর আর এটা পুরাতন ক্যাপাসিটর। আমরা সিরিজ ল্যাম্পের মাধ্যমে ক্যাপাসিটরকে চার্জ করে নিব। এরপর কিছু একটা দিয়ে শর্ট করব, খুবই সামান্য। এটা চার্জ হয় নাই, চার্জ আসলে এটাকে আবার চার্জ করে দেখাচ্ছি। নতুন যে ক্যাপাসিটর রয়েছে এটাতে সিরিজ ল্যাম্প ধরলে প্রায় অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক জোরে একটা ফায়ারিং করছে, কিন্তু পুরাতনটাতে এরকম ফায়ারিং হয় নাই, কারণ অবশ্যই বুঝতে পারছেন নতুন ক্যাপাসিটরটাতে অনেক বেশি পরিমাণ চার্জ সঞ্চয় থাকে, যার কারণে সিঙ্গেল ফেজের মোটর অথবা ফ্যানগুলা এই শক্তির মাধ্যমে একটা রোটরকে ঘোরাতে সাহায্য করে। ধন্যবাদ সবাইকে। এটা একটা ওয়ালটন কোম্পানির একটা ক্যাপাসিটর, 3.5 মাইক্রোফ্যারাড। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।